আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আজকে আলোচনার বিষয় ইমরান নামের অর্থ কি। এই রকম আরও ইসলামিক নামের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তিরমিজি হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, শিশুর জন্মের সপ্তম দিন নবজাতকের উত্তম ও সুন্দর অর্থবোধক নাম রাখার নির্দেশ রয়েছে। এছাড়াও আবু দাউদ হাদিসে বর্ণিত রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের দিন তোমাদের নিজ নাম ও তোমাদের পিতার নামে ডাকা হবে, সুতরাং তোমরা সুন্দর নাম রাখো। সুন্দর ও অর্থবহ নাম রাখার ব্যাপারে যেমন গুরুত্বারোপ রয়েছে তেমনি কাফের, মুশরিক এবং কুখ্যাত পাপীদের নামানুসারে নাম রাখা হারাম। ইমরান নামটির সাথে আমরা সকলেই কম বেশি পরিচিত হলেও এর অর্থ আমাদের অনেকেরই জানা নেই। আমরা অনুসন্ধানের পর ইমরান নামের যে তথ্যটি পেয়েছি তার ভিত্তিতে ইমরান নামের অর্থ হল অগ্রগতি, উন্নতি, সুখ, অর্জন ইত্যাদি। ইমরান নামটি অবশ্যই একটি ইসলামিক নাম। আলে ইমরান নামে পবিত্র কোরআনে একটি সূরা আছে। এছাড়াও কোরআনে সরাসরি এই নামটি উল্লেখ আছে, সূরা আলে ইমরান আয়াত ৩৫। এই নামটির ইসলামিক অর্থ হল অগ্রগতি বা অর্জন।